আসসালামু আলাইকুম, এক নম্বর এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। আমি মশিবুর আছি আপনাদের সাথে পুরো এপিসোড জুড়ে। তো চলুন আজকের এই পরীর ইন্টারেস্টিং গল্পটা শুরু করা যাক। আমি কলকাতা কোম্পানিতে একটা জব করি। আমি প্রতিদিন শিয়ালদা ট্রেনে যাওয়া আসা করি। একদিন রাতের বেলা কোম্পানিতে কাজ শেষ করে আমি বাড়ি ফিরছিলাম। তবে প্রতিদিনের তুলনায় সেদিন রাতটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই লাস্ট ট্রেনে করে বাড়ি ফিরছিলাম। আর রাতে সেই ট্রেনের মধ্যে হঠাৎ মিলল এক সুন্দর রমণীর দেখা। আমি দেখে অতটা গুরুত্ব দিলাম না, কারণ আমি মেয়েদের প্রতি অতটা ইন্টারেস্ট না। আমি চুপচাপই বসেছিলাম। তবে খুবই নির্ঝুম রাত, ট্রেন ধীরে ধীরে চলছিল, আশেপাশে তেমন একটা মানুষও ছিল না। লাস্ট ট্রেন প্রায় ফাঁকাই ছিল। আমি যে বগিতে বসেছিলাম ওই বগিতে দশ থেকে বারো জন মতো মানুষ ছিল, আর পাশে ছিল সেই রমণীটি বসে। আমি দেখে অতটা গুরুত্ব দিলাম না, তবে মেয়েটাকে দেখে একটু অদ্ভুতই লাগছিল। তার গায়ের রং খুবই ফর্সা, গায়ে লাল রঙের শাড়ি পরে আছে, মুখে ঘোমটা দিয়ে আছে, মুখ তার দেখা যাচ্ছে না। তবে মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট না থাকলেও মেয়েটাকে দেখে আমার খুব সন্দেহ হলো যে মেয়েটা এত রাতে এই বেশে যাচ্ছে কোথায়। তারপর মনে মনে করলাম, মেয়েটা বিয়ের আসন থেকে পালাচ্ছে না তো? তারপর আমি ভাবলাম, তাতে আমার কি, সে গেল কি না গেল তাতে আমার কি যায় আসে। তবে ট্রেন ধীরে ধীরে বেশ অনেকক্ষণই চললো। তারপর হঠাৎ করে মাঝপথে অন্ধকার একটা স্টেশনে ট্রেনটি থামলো। ট্রেনটি থামলো এমন একটা জায়গায় সেখানে মানুষ ওঠা বা নামার মতো তেমন কেউ নেই, কারণ ট্রেনটি ছিল পুরো ফাঁকা। আর এমন একটা স্টেশন দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। তবে মেয়েটা অবাক করে মেয়েটা ওই স্টেশনে নেমে গেল। মেয়েটা দেখে আমিও সাত পাঁচ না ভেবে মেয়েটার পিছু পিছু আমিও নেমে গেলাম। মেয়েটা একদম নির্জন রাস্তা দিয়ে খুব হন্তদন্তভাবে হেঁটে যাচ্ছিল, আমিও পিছু পিছু হেঁটে যাচ্ছিলাম। তবে এদিকে আমার ট্রেনটা মিস হয়ে যাচ্ছে, তাতে আমার বিন্দু পরিমাণও গুরুত্ব নেই। আমি মেয়েটার পিছু পিছু অনেক দূর গেলাম। তারপর আমি ভাবলাম, না, ওকে একবার ডেকে দেখি ও কি বলে। তারপর আমি বললাম, এই শুনছেন, শুনুন এদিকে। মেয়েটা কোনো গুরুত্ব না দিয়ে আরও হন্তদন্তভাবে হাঁটতে লাগলো। আমি ছুটে ছুটে গেলাম, গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, আপনি এত রাতে কোথা যাচ্ছেন? তাছাড়া এই বেশে একলা মেয়ে মানুষ, সাথে আপনার বাবা অথবা আপনার স্বামী আসেনি কেন? আপনি কথা বলছেন না কেন? মেয়েটা কোনো গুরুত্ব দিচ্ছে না। তবুও মেয়েটার গায়ে আমি হাত দিতে গেলাম, তখন মেয়েটা একটু সরে গিয়ে বলল, তাতে আপনার কি? তখন আমি বললাম, তাতে আমার কি মানে? আমি প্রশ্ন করব না আপনি একটা মেয়ে মানুষ এত রাতে এমন নির্জন স্টেশনে নেমে পড়লেন? মেয়েটা তখন বলল, আমি পড়ি, আমার কোনো সমস্যা নেই। আমার আল্লাহ এমনভাবে আমার গায়ে ক্ষমতা দিয়ে রেখেছে তা আমি দশজন মানব সন্তানকে খুবই সহজে হত্যা করতে পারি। তাই আমাকে ক্ষতি করার মতো এমন কোনোই মানব সন্তান জন্ম নেয়নি। মেয়েটার মুখে এই কথা শুনে আমি অনেকটাই ঘাবড়ে গেলাম। কিছুক্ষণ চিন্তা করার পর মেয়েটাকে বললাম, এই মেয়ে, তোমার কি মানসিক সমস্যা আছে? তুমি এসব কি বলছো? তুমি পরী হতে যাবে কেন? আর তাছাড়া পরীদের তো দুটো ডানা থাকে, তোমার তো তা তো নেই, তুমি তো সাধারণ একটা মেয়ে সন্তান। তখন মেয়েটি বলে উঠল, আমি যদি আমার আসল রূপ নেই তাহলে যে কোনো মানব সন্তান প্যান্টে প্রস্রাব করে দেবে। আমি এই কথা শুনে মনে মনে খুব হাসি পেলাম। তারপর আমি একটু কেসে বললাম, থাক, সমস্যা নেই, দেখাতে হবে না। তবে মেয়েটার মুখে এত কথা শুনেও আমার বিশ্বাস হলো না মেয়েটা পরী, এবং আমি এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গিয়েছিলাম যে মেয়েটার নিশ্চয়ই মানসিক সমস্যা আছে, না হলে এরম নির্জন ট্রেন স্টেশনে নামা, এরম ট্রেনে এত রাতে যাওয়া, সব বিষয়গুলো চিন্তা করে আমার মাথায় আর কোনো কাজ করছে না। চিন্তা করলাম মেয়েটা কি সত্যিই পরী? হতেও পারে। তবে আমি অতটা ডাউট ফিল না করে আমি মেয়েটাকে বললাম, আপনি তাহলে এখন কোথায় যাবেন? মেয়েটি তখন বলল, কোথায় আর যাব, এই রাতে ঘোরাফেরা করব, আবার সময় হলে আমি ঠিক আমার দেশে চলে যাব। তখন আমি একটু মুচকি হেসে বললাম, ও আচ্ছা, তোমাদের দেশও আছে নাকি? তোমাদের দেশ কেমন হয়? তখন পরীটি বলল, দেখো হাসাহাসি করো না, তুমি বুঝতে পারছি যে তুমি এখনও বিশ্বাস করতে পারছো না আমি পরী, ওই কারণে তুমি এত হাসাহাসি করে আমার সাথে কথা বলছো। দেখো তুমি মানব সন্তান, তুমি আমার সাথে এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারো না। তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই। আমার সময় হলে আমি ঠিক আমার দেশে ফিরে যাব। দয়া করে তুমি আমার পথ ছাড়ো। মেয়েটা একভাবে আমাকে শাসন করে যাচ্ছে, তাতে আমার তো কোনো কানই নেই। আমি শুধু তার চোখের দিকে চেয়েছিলাম, কারণ আমি তার আস্তে আস্তে তার প্রেমে পড়ে গেছি। কারণ এমন মেয়ে আমি পৃথিবীতে কখনো দেখিনি। মেয়েটাকে দেখে অনেকটাই ভালোবেসে ফেলেছি। মেয়েটাকে বলবো কিভাবে, কারণ মেয়েটা অনেকটাই রাগী, যেটা তার ব্যবহার আর মুখের কথা শুনলেই বোঝা যায়। আমি আসলে কি করব এই মুহূর্তে বুঝতেও পারছি না, কারণ আমি এইটা নিয়েই চিন্তা করছিলাম যে আমি বাড়ি যাব কিভাবে। তখন মেয়েটা বলে উঠল, আপনি তো আমার পিছু পিছু ফলো করতে করতে ট্রেন থেকে নেমে আসলেন, এবার বাড়ি যাবেন কিভাবে? তখন আমি বললাম, জানি না, কোনো উপায় নেই, তবে সকালবেলা হয়তো ট্রেন আমি পেতে পারি। এতক্ষণ পরীর সাথে গল্প করছিলাম আর এখনও গল্প করব, সেই সকালে বাড়ি যাব। তখন মেয়েটি বলে উঠল, ই মানব সন্তানের শখ কত। তবে মেয়েটার সাথে এতক্ষণ কথা বলতে বলতে মনের মধ্যে একটু একটু বিশ্বাস হতে লাগলো যে মেয়েটা পরীই হবে, নাহলে নির্জম রাতে এতক্ষণ আমার সাথে কখনো কোনো মেয়ে দাঁড়িয়ে কথা বলতো না। তখন মেয়েটি বলে উঠল, কি ভাবছো, তাহলে কি বাড়ি যাবে না এখন? তখন আমি বললাম, দেখি কি করা যায়। তখন মেয়েটি বলল, ঠিক আছে, তুমি যদি কিছু মনে না করো আমি তোমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিতে পারি। তখন আমি বললাম, কিভাবে নিয়ে যাবে আমাকে? তখন বলল, কেন, উড়িয়ে নিয়ে যাব। তখন আমি বললাম, ঠিক আছে, কিভাবে নিয়ে যাবে চলো, আমি যেতে রাজি আছি। মেয়েটা তখন বলল, ঠিক আছে, চোখ বন্ধ করো, যতক্ষণ না আমি বলছি চোখ খোলো ততক্ষণ তুমি চোখ খুলবে না। আমি তখন চোখ বন্ধ করলাম। তবে আমার চোখ বন্ধ থাকলেও আমি এইটুকুনি বুঝতে পেরেছিলাম আমার চোখের সামনে খুবই বড় একটা আলো প্রতিষ্ঠিত হয়েছে। তারপর ওই মেয়েটা আমাকে চোখ খুলতে বলল। আমি চোখ খুলে দেখলাম সে মেয়েটা ওখানে নেই।
আর দেখতে একটু অদ্ভুত টাইপের, আর পিছনে দুটি ডানা আছে, দেখতে একটু মানবজাতির মেয়েদের মতো দেখতে। তবে আমি কিছু বুঝতে পারলাম না। আমি এদিক ওদিক চারিদিকে হন্তনন্ত হয়ে খুঁজতে থাকলাম সেই মেয়েটাকে। তখন সে বলল, এই তো আমি, আমি রূপ বদল করেছি, আর ওই জন্য তোমাকে চোখ বন্ধ করতে বলেছিলাম। এবার আমার পিঠে ওঠো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। তারপর আমিও সাত পাঁচ না ভেবে বিশ্বাস করে আমি পিঠে উঠে গেলাম। কিছুক্ষণের মুহূর্তে আমাকে বাড়িতে পৌঁছে দিল। তখন আমার বিশ্বাস হলো মেয়েটা আসলেই পরী ছিল। তখন নিচে নামার পরে আমি মেয়েটাকে প্রশ্ন করলাম, তুমি কি আমাকে ভালোবাসো? আসলে সেই সময় আমার ভয়টা অনেকটাই কমে গেছিলো, তাই প্রশ্নটি করেছিলাম। মেয়েটি তখন বলল, কেন, তুমি কি আমাকে পছন্দ করো? তখন আমি বললাম, হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। তখন পরীটি বলল, মানবজাতির সাথে পরীর কখনো প্রেম হয় না, আর তুমি কি করে বললে আমি তোমাকে ভালোবাসি? তখন আমি বললাম, দেখো, আমি জানি মানবজাতির সাথে পরীর কখনো প্রেম হয় না, কিন্তু তোমাকে এতটাই সুন্দর দেখতে যা দুনিয়ার কোনো মেয়ের সাথে তুলনা হয় না। তখন পরীটি বলল, ঠিক আছে, তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে আমি পরে ভেবে দেখব, কিন্তু এখন মনে করো না আমি তোমাকে হ্যাঁ বলে দিয়েছি অথবা ভালোবাসি, আমি পরবর্তীতে ভেবে দেখব। তখন আমি বললাম, ঠিক আছে, তবে পরে আমরা দেখা করব কিভাবে এবং কোন জায়গায় কোন মুহূর্তে? তখন পরীটি বলল, সেটা সময় বলে দেবে, এখন তুমি ঘরে যাও, বিশ্রাম নাও, আমি আমার দেশে ফিরে যাই। তখন আমি বললাম, ঠিক আছে। তারপর সোজা ঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম বাড়িতে কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে পড়েছে। আমিও আর কাউকে কিছু না বলে সোজা ঘরে চলে গেলাম, গিয়ে শুয়ে পড়লাম। অনেকক্ষণ থেকে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। আসলে মেয়েটার এইভাবে রূপ বদল, এইভাবে উড়িয়ে বাড়ি নিয়ে আসা, সবটাই আমার কাছে যেন একটা রূপকথার গল্প মতো হয়ে গেছে। কিন্তু বিশ্বাস তো করতেই হবে, কারণ ওখান থেকে এতদূর উড়িয়ে নিয়ে এসছে, সেটা তো আর স্বপ্ন তো হতে পারে না। এসব বিষয় নিয়ে চিন্তা করতে করতে চোখে কিছু মতেই ঘুম আসছে না। তবে ভোর রাতে কখন আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার তা মনে নেই। সকালবেলা দেখি মুখে মা পানি ছিটিয়ে আমার ঘুম ভাঙালো। আমি ঘুম থেকে হন্তনন্তভাবে উঠলাম, উঠে মাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মা? মা তখন বলল, আরে তুই এত বেলা অবধি ঘুমাচ্ছিস, তুই কি অফিসে যাবি না? আমি তখন বললাম, হ্যাঁ হ্যাঁ যাব। আমি তখন তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেলাম, গিয়ে নিজে ফ্রেশ হয়ে বাইরে আসলাম। এসে খাবারের টেবিলে বসে ওই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়লাম। মা বলল, কি হলো, কি চিন্তা করছিস, তাড়াতাড়ি খেয়ে নে, অফিসে যেতে হবে তো। আমি তখন বললাম, হ্যাঁ। খাওয়া দাওয়া করে আমি সোজা অফিসে চলে গেলাম। সারাদিন অফিসে কোনো কাজেই মন বসছে না, কারণ মেয়েটাকে দেখে আমার খুবই পছন্দ হয়েছিল।
আর তাছাড়া বর্তমান বয়স আমার তেইশ বছর, এখনও বিবাহ করিনি। মা অনেক দিন থেকেই বলছে একটা মেয়ে দেখে বিয়ে করে নিতে, কিন্তু আমি কিছু মতে রাজি নই। তবে এখন মেয়েটাকে দেখে মনে হচ্ছে যেন আজই বিয়ে করে নিয়ে যাই। আসলে বিষয়টা যতটা চিন্তার মধ্যে আনা যায় তা বাস্তবে বিন্দু পরিমাণও আনা সম্ভব না, কারণ সে মানব নয়, সে হলো একজন পরী। তা বাস্তবে কখনোই সম্ভব হতে পারে না। তবে এই বিষয়টা নিয়ে আমি অতটা গুরুত্ব না দিয়ে তাকে বিয়ে করার জন্য খুবই উতলা হয়ে পড়ি। তবে মেয়েটাকে সেই দিন রাতে আর দেখতে পাই না। অনেক চিন্তা করছিলাম। এইভাবে দেখতে দেখতে তিন দিন চলে যায়। তিন দিনের মাথায় আমি রাতের বেলা অফিস থেকে বাড়ি ফিরছিলাম। রাত প্রায় তখন নটা অথবা দশটা বেজে গেছে। সেই সময় ট্রেনের মধ্যে আবার সেই ঘন্টা পড়া মেয়েটাকে দেখতে পাই। মেয়েটাকে দেখে আমি চিনে যাই, ওই সেই পরীটাই। তখন আমি ছুটে গিয়ে মেয়েটার পাশে গিয়ে বসলাম। তখনও বগিতে তেমন একটা মানুষ ছিল না। তখন আমি কৌতূহলবশত মেয়েটার নাম জিজ্ঞেস করলাম। মেয়েটা কিচ্ছু বলল না, হাত ইশারা করে চুপ করতে বলল আমাকে। আমি তখন বুঝতে পারলাম এত মানুষের সামনে সে কথা বলবে না আমার সাথে। তখন আমি ধৈর্য ধরে চুপ করে বসে থাকলাম। শুধু এইটুকুনির অপেক্ষা করছিলাম ও কোন স্টেশনে নামবে, আমিও ঠিক ওই স্টেশনে নেমে যাব। তারপর দেখতে দেখতে বেশ কিছুক্ষণ ট্রেনটা চললো। তারপর একটা নীরব স্টেশনের সামনে ট্রেনটা থামলো। তারপর পরীটা আমাকে হাত ইশারা করে ট্রেন থেকে নেমে গেল। দেখে আমিও পিছু পিছু নেমে গেলাম। তারপর বেশ কিছু দূর যেতেই আমি পরীটাকে প্রশ্ন করলাম প্রশ্ন করলাম তোমার নাম কি? তখন পরীটা বলল, আমার নাম আসিয়া। আমি তখন বললাম, ও আচ্ছা, খুব ভালো নাম। নামটা অনেকক্ষণ থেকে জানতে খুব ইচ্ছা করছিল। আসলে ট্রেনে অনেক মানুষের সামনে তুমি উত্তর না দেওয়ায় আমি আর প্রশ্নটা দ্বিতীয়বার করিনি, তাই এখন করলাম। তখন মেয়েটা বলল, ও আচ্ছা ভালো, তা তোমার নাম কি? তখন আমি বললাম, আমার নাম জাফর। তখন আসিয়া পরী বলল, তোমার নাম জাফর, অনেক কিউট নাম, আমার নামের সাথে অনেকটা মিল আছে। তখন আমি বুঝতে পারলাম সে আমার প্রেমে পড়েছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, কালকে যে প্রশ্নটা করেছিলাম কই হ্যাঁ কি না তো কিছু বললে না? তখন পরীটা বলল, এখন না, পরে বলবো, এখন চলো আমরা ঘুরতে যাই। তখন আমি আসিয়া পরীকে বললাম, না না, আমি এখন কোনো জায়গায় ঘুরতে যাব না। আসলে তোমার নামটা জিজ্ঞাসা করতে আমি ট্রেন থেকে তোমার পিছু পিছু নেমেছি আর দুই একটা কথা বলার জন্য। আমি এখন ঘুরতে যাব না, অফিস থেকে এসেছি, আমি খুবই ক্লান্ত, আমি এখন বাড়িতে ফিরে যাব। তুমি এক কাজ করো, আমাকে বাড়ি দিয়ে আসো। তখন আসিয়া পরী একটু রাগ দেখিয়ে বলল, তোমরা মানুষরা এত দুর্বল কেন? কই আমরা পরীরা তো এত দুর্বল না, আমরা তো কখনো ক্লান্ত হই না। তখন আমি বললাম, দেখো তোমাদের সাথে আমাদের তুলনা করা হয় না। আমরা মহান আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ জীব হলেও পরীরাই কিন্তু আমাদের থেকে ক্ষমতায় অনেক বেশি। তখন আসিয়া পরী বলল, ও আচ্ছা, কিন্তু তোমরা জানো কি করে আমাদের ক্ষমতা অনেক বেশি তোমাদের থেকে? তখন আমি বললাম, আমরা কম বেশি এমনও মানবজাতি আছি যারা কম বেশি সব কিছু নিয়েই গবেষণা করেছি, যেমন পরীদের নিয়েও কম বেশি গবেষণা করার কারণে আমরা কিন্তু কম বেশি জানি। তখন পরীটি বলল, ও আচ্ছা ভালো, কিন্তু তুমি বাড়ি যাবে বলছিলে, এত কথা বলছো কেন, যাও বাড়ি যাও। তখন আমি বললাম, আমি কি করে বাড়ি যাব যদি তুমি আমাকে না দিয়ে আসো? তারপর এইভাবে বেশ কিছুক্ষণ আমাদের মধ্যে কথা চলে। তারপর পরীটি অবশেষে রাজি হয় আমাকে বাড়ি দিয়ে আসার জন্য। আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলল, আমি তো এক মাসের মধ্যে পৃথিবী ছেড়ে আমাদের দেশে ফিরে যাব। আমি বললাম, পরে তো আবার আসবে। তখন পরীটি বলল, না, আমি আর আসতে পারবো না, কারণ আমি এই এক মাসের ছুটি নিয়েই এখানে এসেছি। আমার আব্বু আম্মু আর আসতে দেবে না এই পৃথিবীতে, কারণ এই পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, তারা নাকি কালো জাদু করে। তারা শুনেছি সারাক্ষণ কারোর না কারোর ক্ষতি করতে থাকে, এমনকি মানব জাতিরও কারোর বাদ দেয় না। এটা আমার আব্বুর মুখ থেকে শুনেছিলাম। আসিয়া পরী যখন এমন বলল তখন আমি খুবই টেনশনে পড়ে গেছিলাম। একে তাই পরী, সে কোনো মানব জাতি না, একে তাই বিয়ে করতে পারবো না, তাতে আবার সে আমার কাছে আর কখনোই আসবে না। বিষয়টা শুনে অনেকই কষ্ট পেলাম। তারপর পরীটি বলল, কি হলো, তুমি কি কষ্ট পেয়েছো? আমি বললাম, না না, কষ্ট পাবো কেন, আমি শুধু চিন্তা করছিলাম তুমি আর আসতে পারবে না এই বিষয়টা। তখন আসিয়া পরী বলল, দেখো আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু কিছু করার নেই, কারণ মহান আল্লাহ তাআলা তোমার আর আমার পুরো আলাদাভাবে সৃষ্টি করেছে। আমি পরী আর তুমি মানব জাতি, এইভাবে কখনো বিয়ে হয় না। তখন আমি সত্যি অনেকটাই কষ্ট পেয়েছিলাম, কিন্তু পরীর কথাও ঠিকই ছিল, আমি তাই কিছু বললাম না। তখন আসিয়া বলল, ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি পরে আবার দেখা করব। তখন আমি বললাম, ঠিক আছে। তারপর দেখতে দেখতে বেশ অনেক দিন চলে যায়, আর তার সাথে আর দেখা হয় না। সেই ট্রেনে সেই মেয়েটির রূপেও আর দেখি না। মেয়েটাকে অনেকটাই মিস করছি, পরীকে আর দেখতে পাই না। আসিয়ার কথা খুবই মনে পড়ছে, তাকে আমি অনেকটাই ভালোবেসেছিলাম। সে যদি আমাকে বিয়ে না করলেও, সে যদি আমাকে রাতে এইভাবে দেখা দিত, তাও আমি অনেক খুশি হতাম। সে আমাকে আর দেখা দেয় না। দেখতে দেখতে এইভাবে টানা চলে যায় তিন মাস। তারপর তিন মাস বাদে একদিন আমার শরীরটা খুবই অসুস্থ হয়েছিল, মাথা খুবই যন্ত্রণা করছিল। তাই সন্ধ্যে সাতটার মধ্যেই আমি বাড়িতে ঢুকি। বাড়িতে ঢুকে দেখলাম একটা মেয়ে ছেঁড়া কাপড় পরে আমার মায়ের পাশে বসে আছে। আমি মাকে বললাম, এই মেয়েটা কে মা? তখন মা বলল, আমি বাজার থেকে আসছিলাম আর সেই সময় দেখি এই মেয়েটা রাস্তার ধারে বসে কান্না করছিল, মেয়েটাকে তাই আমি বাড়িতে নিয়ে এসেছি। তখন আমি বললাম, মেয়েটাকে যেন কোথাও দেখেছি। তখন মেয়েটা বলল, না না, আমাকে কোথায় দেখবেন, আমি তো ট্রেন স্টেশনে হারিয়ে গিয়েছিলাম। যখন ট্রেনের কথা বলল তখন আমি বুঝতে পারলাম এটাই হলো আসিয়া। কিন্তু ওর রূপটা এখন অতটা উজ্জ্বল নেই, আর আগের মতো অতটা সাজুগুজুও করে নেই। একদম দেখে মনে হচ্ছে একটা সাদামাটা, খুবই সাদাসিধে একটা মেয়ে।
তখন আমি মনে মনে ভাবলাম, না না, এই মেয়েটা আসিয়া কখনোই হতে পারে না, কারণ আসিয়ার সাথে এর চালচলনে কোনোটাই মিল নেই। দেখে মনে হচ্ছে খুবই সাদামাটা একটা মেয়ে আর খুবই সরলও। তারপর দেখতে দেখতে টানা তিন দিন চলে যায়। তিন দিনের মাথায় মা আমাকে এসে বলে, বাবা, এই মেয়েটা অনেক সুন্দর দেখতে, এই মেয়েটার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নেই, এক প্রকার বলতে পারিস মেয়েটা অনাথ। তাই বলছিলাম মেয়েটাকে যদি আমার বাড়ির বৌমা করি তো কেমন হবে? তখন আমি বললাম, ঠিক আছে, মেয়েটা আমারও পছন্দ হয়েছে, তবে আমি এই মুহূর্তে বলবো না যে আমি মেয়েটাকে বিয়ে করতে চাই, আমি কিছুদিন সময় নিতে চাই। তখন মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই সময় নে, তবে বলিস মেয়েটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তখন আমি ভাবলাম, মাকে এতটা পছন্দ হয়েছে, আচ্ছা ঠিক আছে, মেয়েটাকে তো দেখে মনে হয় না অতটা পাগল, ঠিক আছে আমি মেয়েটার সাথে কথা বলি, ওর ব্যাপারে জানার চেষ্টা করি। তারপর একদিন মেয়েটাকে ডেকে বললাম, তোমার নাম কি? মেয়েটা তখন বলল, আমার নাম নাজিরা। তখন আমি বললাম, নাজিরা নাকি আসিয়া, কোনটা সত্যি কথা বলো। তখন মেয়েটা বলল, তুমি আমাকে চিনতে পেরেছো? আমি সেই পরী যাকে তুমি এতটা ভালোবাসতে, আমি সেই আসিয়া। আসলে এতদিন আমার পরিচয় গোপন রেখেছিলাম। তখন আমি বললাম, আচ্ছা, তোমার আগে তুমি মানবজাতির রূপ ধরলেও তোমাকে পরীর সাথে কিছুটা মিল থাকতো, কিন্তু এখন আর মিল নেই কেন? তখন আসিয়া কান্না করে দিল। কান্না করতে করতে বলল, আমি বাবা মা ভাই বোন এবং আমার প্রতিবেশী এবং আমার দেশ সবটাই আমি ত্যাগ করে এসেছি। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি এই পৃথিবীতে একজন সাধারণ মানুষ হিসাবে বাঁচতে চাই। আর তাছাড়া আগের মতন আর শক্তিও নেই, এখন একজন সাধারণ মানব জাতির মতো এখন আমি হয়ে গেছি। এখন আমি আর চাইলেও কোনো জায়গায় যেতে পারবো না। তবে তোমার মা হয়তো আমাদের ভালোবাসা মানতো না, ওই জন্য আমি এই অভিনয়টা করেছি, তার জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তখন আমি বললাম, না না ঠিক আছে, সমস্যা নেই, তাহলে মাকে আমি বলছি বিয়ের কথা। তখন বলল আসিয়া, না না এখন বলবে না, তোমার মা এই মুহূর্তে বললে কখনোই রাজি হবে না, দুই একদিন যাক তারপর বলো। তারপর আমি বললাম, মা আমাকে উপজেই বলেছিল তোমাকে বিয়ে করার কথা, কিন্তু আমি তো জানতাম না তুমি আসিয়া, তাই মাকে তখন কিছু বলিনি, এখন বলবো। তখন আসিয়া খুব খুশি হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে মাকে বলো। আমি তখন ছুটে হন্তদন্ত হয়ে মার কাছে গেলাম, গিয়ে বললাম, মা আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই। তারপর দেখতে দেখতে বেশ কিছুদিন পর আমাদের বিয়ে হয়ে যায়। তারপর আমরা সংসার করতে থাকি খুবই সুখে। দেখতে দেখতে আমাদের একটা ছেলে সন্তান হয়। মাঝে মধ্যে আসিয়ার মা ও বাবা আমাদের সাথে গোপনে গোপনে দেখা করত। এইভাবে আমাদের জীবনটা কাটতে লাগলো। আর আমাদের গল্পটা আজকে এখানেই সমাপ্ত হলো।
গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের মধ্যে এটাই হলো প্রথম একটা এপিসোড। যদি আপনারা ইতে ওয়ান কে লাইক কমপ্লিট করে দেন, তারপর দুই নম্বর এপিসোডে আবারও এই গল্পের পার্ট টু নিয়ে আসবো। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত।